হুম। এ কি গো, কি তরকারি রান্না করছো? তরকারিতে কোনো লবণই হয়নি।
তরকারিতে একটু লবণ কম হয়েছে, তাতে কি হয়েছে? এসে তো একটু নিয়ে যেতেও পারো। তা না, খালি বসে বসে আমার খুঁত ধরা। সকাল থেকে সন্ধ্যা অবধি আমি গাধার মতন খাটি, তখন উনি চোখে দেখতে পান না। আজকে একটু তরকারিতে লবণ কম হয়েছে, তাই আবার আমার পরে চেঁচাচ্ছে।
আমি আবার চেঁচালাম কখন?
এক কাজ করি, তোমায় একটা মাইক এনে দিই, তারপর সারা পাড়ায় গিয়ে বলে বেড়াও যে তোমার বউ আজকে তরকারিতে লবণ কম দিয়েছে। কেমন? সকাল থেকে সন্ধ্যা অবধি মেয়েরে খাওয়ানো, পড়ানো, স্কুল পাঠানো সব করি, আর আজকে একটু তরকারিতে লবণ কম হয়েছে তাই নিয়ে তুমি আমার কথা শোনাচ্ছ? বিয়ের আগে গ্রাম শুদ্ধ লোক সবাই বলতো অনুর মতো রান্না কেউ করতে পারে না, আর আজকে একটু ভুল করে তরকারিতে লবণ কম দিয়ে ফেলাইছে বলে তুমি আমার এত অপমান করলে।
অপমান করেছি?
আজকে যদি তরকারিতে আমি লবণ কম দিয়েও থাকি তার সব দোষ তোমার, কারণ তোমার পিছনে আমার সারাদিন তেল সলতে দিতে দিতে আমার।